কবি অয়ন ভট্টাচার্যের নিজের লেখা বই কলমের স্মৃতি ও সর্বহারা প্রকাশিত হল আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায়। সর্বহারা বইটি ইতিহাস সংবলিত নিয়ে লেখা বই। টলিগঞ্জ অঞ্চলের উদ্বাস্তু কলোনির মানুষের সংগ্রামের কথা তুলে ধরা হয়েছে এই গ্রন্থে এবং কলমের স্মৃতি বইটি পরিবেশ, ভালোবাসা, অনুষ্ঠান এই সব কিছুকে নিয়ে বিভিন্ন কবিতা লিখেছেন কবি অয়ন ভট্টাচার্য। এনার এই দুটো বই পাওয়া যাবে Ritwik Ghatak gate, stall number একশো ছয় এই বইমেলায়। চলুন দেখে নেব বিস্তারিত।
অনুভূতি তো খুবই ভালো। আর আমার প্রকাশনিক জগতে আসার আগে আমারও লেখালেখির মাধ্যমেই জগৎ যাত্রা শুরু, তো সুতরাং এই অনুভূতিটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমিও জানি লেখক হিসেবে বই প্রকাশ করলে সেই আনন্দ বা অনুভূতিটা কেমন হয়। তো আমি সেই সূত্র ধরেই আর কি বিভিন্ন নবীন ও প্রবীণ লেখকদের দায়িত্ব নিয়েছি যাতে তাদের বইগুলি সুন্দরভাবে প্রকাশিত হয়। এবং আমার কাজটাকে অনেক সহজ করে তুলেছেন অয়ন ভট্টাচার্য মহাশয়। উনি প্রত্যেকটা স্টেপেই আমাদেরকে নানানভাবে সাহায্য করেছে, তো তাই জন্য আমরা কাজটা এত সুন্দরভাবে ভালোভাবে করতে পেরেছি। এটা একটা টিম ওয়ার্ক, আমরা সবাই মিলে কাজটা করেছি।
কটা বই রিলিজ করছে বছর আপনার?
এই বছর কলকাতা বইমেলার জন্য ছাপ্পান্নটি বই রিলিজ করছে, আর ওভারঅল সারা বছরের সমস্ত বই মিলিয়ে দেড়শোটি বই।
হ্যাঁ, কটা বই রিলিজ হয়ে গেছে ইতিমধ্যে আজকে এখানে?
ইতিমধ্যে সাত আটটি বই রিলিজ হয়ে গেছে, আজকে একটি আজকে দুটি বই রিলিজ হলো এবং পরপর তো ব্যাক টু ব্যাক প্রত্যেক দিনই চলবে।
তাহলে কেমন লাগছে যে এই এজের মধ্যে আহ, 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 এত সুন্দর আহ, প্রবীণ নবীন শিল্পীদের তাদের যে আহ, ক- কলমের বইগুলো আপনার পাবলিশাতে পাবলিশ হচ্ছে, এই জায়গায় লড়াইয়ের মধ্যে এত হয়ে চলছে কাজ এতে বলেন।
হ্যাঁ, দেখুন, কম্পিটিশন সব জায়গাতেই থাকবে এবং বয়সটা কোনো ফ্যাক্টর নয়, age is just a number. আমরা যে যে কোনো বয়সে যে কোনো কাজ করা যায় যদি সেই কাজটা করার জন্য সাহস বা ভালোবাসাটা থাকে। এবং আমি এখানে সবার মানে লেখকদের থেকে প্রচন্ড বেশি সাপোর্ট পেয়েছি, তো আমার লেখকরা আমাকে নানানভাবে সাপোর্ট করেছে। তো সেখানে আমার কাজ করতে মেয়ে হিসেবে বা কম বয়সী মহিলা হিসেবে আমার খুব একটা অসুবিধা কোথাও হয়নি।
কি কি বই রাখেন ম্যাম তবু আপনার এখানে?
এখানে গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ, রিসার্চ ভিত্তিক বই, সমস্ত ধরনের এন্টারটেনমেন্ট মূলক বই আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন।
দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো, the notebook publisher ছয় এ স্টল নাম্বার, আপনারা আসুন, দেখুন, বই কিনুন। আপনারা পারলে একটা ভিজুয়ালাইজেশন দিয়ে দিন, যাতে দর্শকরা যদি তাদের ইচ্ছা হয় এসে বই কালেক্ট করতে পারে।
সেই সব উদ্বাস্তু কলোনি মানুষদের মধ্যে আমার লেখা। এখানে কোনো রাজনৈতিক বিষয়ে কোনো লেখা নেই। এখানে শুধুই লেখা আছে যে মানুষ কীভাবে ওপার বাংলা থেকে এপার বাংলা এলো, তাদের জীবন জীবিকা কীভাবে নির্বাহ করলো, সেই হিসাবে। এটা মূলত চারটে কলোনি এলাকাকে আমি নিয়েছি। টালিগঞ্জ এলাকারই চারটে কলোনি এলাকা, যেরকম গান্ধী কলোনি, অশ্বিনগর এবং বিজয়গড় এবং আপনার আজাদগড় অঞ্চলটি। এবং আপনারা এই বইটি পড়ুন এবং যুব নতুন যুব সমাজকে এই উদ্বাস্তু কলোনি নিয়ে আরও আগ্রহ প্রকাশ করার জন্য সাহায্য করুন। আর কলমের স্মৃতি বইটি হচ্ছে, আমরা যদি কখনো কলম নিয়ে বসি তখন আমাদের মাথায় কিন্তু মানে একটা কোনো বিষয় নিয়ে আসে না, আমাদের মাথায় আসে কি অনেক রকম টপিক, যেরকম গাছ, ভালোবাসা, পরিবেশ, বিভিন্ন ধরনের বা বস্তু, জড় পদার্থ, সব রকম নিয়ে আমি সেই কলমের স্মৃতি বইটাতে সব রকম জিনিসেরই লেখা কবিতা আমার বইতে প্রকাশিত হয়েছে। আপনারা একশো ছয় রে স্টল নম্বরে আসুন, the notebook publisher, এক নম্বর গেট, আন্তর্জাতিক পুস্তক মেলাতে আসুন, সবাই আসুন, আমাকে উৎসাহ দিন। আমি একজন মানে যুবক কবি হিসেবে পরিচিত এবং আমাকে অনেকে বাংলার কবি হিসেবেও ডাকে, সবার কাছে বাংলার কবি হিসেবেই পরিচিত, কিন্তু আমার নাম হচ্ছে অয়ন ভট্টাচার্য্য, বা অনেকেই বলবে বাংলার কবি, কিন্তু আমি সবার কাছে কবি।
এটা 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 কততম বই কততম বই এটা?
এটা আমার দ্বিতীয়তম। আগের বছর দু হাজার চব্বিশ সালে একটি কবিতা সংকলন বেরিয়েছিল, এই বছরই এই সুচেতনা ম্যামের হাত ধরে আমার দুটো বই বেরাচ্ছে।
মানসী বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।